একটা সময় ছিল যখন মনে করতাম যে কোনো মানুষকে ভুলে যাওয়া খুবই কঠিন। কোনো আপন, কোনো কাছের, কোনো প্রিয় মানুষকে ভুলে যাওয়া অনেক বেশি কঠিন একটা সময় ছিল যখন এটা মনে করতাম, কিন্তু আজ এটাকে ভ্রান্ত বলে মনে হয়। আজ মনে হয় মানুষকে ভুলে যাওয়ার থেকে মানুষ চেনাটা অনেক বেশি কঠিন। কিছু ভুল মানুষকে নিজের জীবনের অংশ বানানোটা অনেক বড় বোকামি, আর এই ক্ষেত্রে আমরা অনেক বড় আসামি। জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিছু ভুল মানুষের সঙ্গে তোমার পরিচয় হবে এবং স্কুল কলেজের থেকেও কঠিন শিক্ষা তোমাকে শিখিয়ে যাবে। আর যদি বলো উপলব্ধির কথা, তাহলে তোমাকে উপলব্ধি করাবে যে মানুষকে ভোলার থেকে মানুষ চেনাটা অনেক বেশি কঠিন। যেন জীবন থেকে একটা জিনিস শিখলাম যে চাইলেও সকলের আপন হওয়া যায় না। আমি আমার হাজার চেষ্টার পরেও সকলের প্রিয় হতে পারবো না, সকলের মনে জায়গা করতে পারবো না। আমি আমার হাজার চেষ্টার পরেও সকলের মন জয় করতে পারবো না। এ পৃথিবীবাসী উপরওয়ালাকে নিয়ে অভিযোগ করে, আর আমরা তো মানুষ। এখানে সকলের কাছে প্রিয় হতে গেলে তুমি নিজেকেই ভুলে যাবে, এবং নিজেকে ভুলে যাওয়া অনেক বড় অন্যায়। যেন কোনো মানুষের মধ্যে কোন জিনিসগুলো থাকলে তাকে ভালো মানুষ বলে গণ্য করা যায়? সততা, বুদ্ধি, জ্ঞান, মনুষ্যত্ব। এই জিনিসগুলো যদি কোনো মানুষের মধ্যে থাকে তখন তাকে ভালো মানুষ বলে গণ্য করা যায়। হ্যাঁ, যদিও এটা ঠিক যে বোকা মানুষের মধ্যে সব থেকে বেশি মানসিকতার প্রকাশ পায়, তবুও আজকের পৃথিবীতে বাঁচতে গেলে কিছুটা বুদ্ধি ব্যয় করতেই হবে, কিছুটা জ্ঞান অর্জন করতেই হবে, মনুষ্যত্ব থাকতেই হবে এবং সততাকে নিজের জীবনের অংশ বানাতে হবে। কিন্তু দুটি জিনিস আছে, যে দুটি জিনিস এই সমস্ত কিছুকে নষ্ট করে দেয়, সেটা কি জানো? লোভ এবং অহংকার, যা একজন মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান এবং মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। ইগো খুবই বাজে একটা জিনিস, একজন মানুষকে ভিতর থেকে নষ্ট করে দেয়। আমাদের মধ্যে ইগো না থাকা বা ইগো কম থাকাটাই উত্তম। কারণ সত্যি বলতে আমরা যতই লোভ করি, আমরা যতই অহংকার করি, এ পৃথিবীটা আমাদের কাছে একটা মেহমানশালার মতো, আজ আছি কাল চলে যেতে হবে। আমরা এখানে কিছু সময়ের অতিথি। তাই এত বেশি অহংকার, এত বেশি লোভ রেখে কোনো লাভ নেই।
না, এটা ঠিক যে মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নেই, কিন্তু বিশ্বাস করো, অল্পতে সন্তুষ্ট থাকার মতো সুন্দরতম জিনিস এ পৃথিবীতে আর কিছুই নেই। যদি জীবন নিয়ে অভিযোগের কথা বলতে হয় তাহলে অনেক জিনিসই উঠে আসবে, অনেক বিষয় উঠে আসবে। আসলে কি বলতো, আমরা দুদিন আগে পরিচয় হওয়া মানুষের সাথে যেমন সুন্দরভাবে বন্ডিং বানাতে পারি, তেমন সুন্দর বন্ডিং তোমার সৃষ্টিকর্তার সাথে থাকা উচিত। তুমি যত টাকা উপার্জন করো তার একটা অংশ তিনি তোমার পার্টনার হওয়া উচিত, কিছুটা অংশ তানার খাতে ব্যয় করা উচিত। বিশ্বাস করো, এই পৃথিবীতে নেওয়ার মাধ্যমে যে সুখটা তুমি পাবে তার থেকে হাজারো গুণ বেশি সুখ দেওয়ার মধ্যে আছে। তুমি কোনো রেস্টুরেন্টে গিয়ে পাঁচশো টাকার খাবার খেয়ে যে সুখটা পাবে তার থেকে হাজারো সুখ কাউকে দশ টাকা বা পঞ্চাশ টাকার খাবার খাওয়ানোর মধ্যে আছে। বিশ্বাস করো, অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর মতো মানসিক শান্তি খুবই কম জিনিসের মধ্যেই আছে। তাই নিজের উপার্জনের একটা ক্ষুদ্র অংশ এমন ক্ষেত্রে ব্যয় করো যেটা তোমাকে মানসিক শান্তি দেবে, যেটা তোমাকে উপরওয়ালার সামনে প্রশংসিত করবে, যেটা তোমার মনের মধ্যে খুশি দেবে, যেটা তোমার মানসিক ক্লান্তিকে দূর করবে। জীবনে একবার এটা করে দেখো, একবার তো অ্যাপ্লাই করা যেতেই পারে। যদি একটু আমার সাথে সহমত হয়ে থাকো তাহলে একবার চেষ্টা করে দেখো, নিজের সামর্থ্য মতো চেষ্টা করে দেখো, একটা অন্যরকম শান্তি পাবে। যেন আমাদের জীবনে আমাদের আপন মানুষগুলোই সব থেকে বেশি আঘাত করে, আর আমরা আমরা একই ভুল বারবার করি। দুদিন আগে পরিচয় হওয়া মানুষগুলোকে আমরা অতিরিক্ত আপন ভেবে ফেলি, অতিরিক্ত কাছের ভেবে ফেলি। কিন্তু দিন শেষে এটাই তো সত্য যে নিজের থেকে অধিক আপন কেউ হয় না, নিজের থেকে অধিক কাছের কেউ হয় না। এটাই তো সত্য, আর এটাই তো হয়ে থাকে, এটাই তো হয় বেসিক্যালি। এগুলো বলছি তার কারণ তোমার এক্সপেকটেশন তোমার কষ্টের কারণ হতে পারে, তোমার অতিরিক্ত আশা তোমার মন খারাপের কারণ হতে পারে, তোমার অতিরিক্ত চাহিদা তোমাকে কষ্ট দিতে পারে, ভুল মানুষের থেকে অধিক আশা তোমাকে কষ্ট দিতে পারে। এক্সপেকটেশন, তোমার আশা যত কম থাকবে জীবনে তত ভালো থাকবে। তাই সকলের থেকে আশা রেখো না, সকল ক্ষেত্রে আশা রেখো না, প্রয়োজনের থেকে বেশি আশা রেখো না, কারণ আশা যত বেশি রাখবে নিরাশ হওয়ার মাত্রা তত বৃদ্ধি পাবে।
সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিসকে হাসি মুখে ছেড়ে দিতে হয়, কিছু জিনিসকে মেনে নিতে হয়, আর কিছু জিনিসকে মানিয়ে নিতে হয়। দিন শেষে সব থেকে বড় সঙ্গী তোমার ছায়াই হয়ে দাঁড়ায়। আমরা সবাই কিন্তু সৌন্দর্যের পিপাসু, অথচ আমাদের ছায়াটাই কালো, আর আমাদের সব থেকে বড় সঙ্গী আমাদের ছায়া। কতটা অদ্ভুত বিষয় না? কিন্তু অদ্ভুত জিনিসের মধ্যেই বাস্তবতা খুঁজে পাওয়া যায়, আর জীবনের কঠিন বাস্তবতাগুলোই শিক্ষকের ভূমিকা পালন করে যায়। জীবনের কঠিন পরিস্থিতিগুলোই মানুষকে সব থেকে বেশি শেখায়। কিছু ভুল মানুষের সাথে পরিচয় মানুষকে অনেক কিছু শিখিয়ে যায়। একদিন এক জোকারকে প্রশ্ন করলাম, মুখোশ কেন পরো? অসাধারণভাবে উত্তর পেলাম, মুখোশ তো সবাই পরে, আমারটা জাস্ট দেখা যায়। যেন কোনো জিনিস আমরা যদি প্রতিনিয়ত করতে থাকি তাহলে সেটা আমাদের অভ্যাস হয়ে যায়। তাহলে সুখ আমাদের অভ্যাস হওয়াটা কিন্তু সম্ভব যদি আমরা প্রতিনিয়ত সুখটাকে নিজের জীবনের অংশ ভাবতে পারি, যদি প্রতিনিয়ত আমরা নিজেদেরকে সুখী ভাবতে পারি, যদি আমরা জীবন নিয়ে অভিযোগ করার পরিবর্তে জীবনের সৌন্দর্যকে উপভোগ করতে পারি, যদি আমরা অতিরিক্ত আশা ছেড়ে দিয়ে অল্পতে সন্তুষ্ট থাকতে পারি। সুখকেও নিজের জীবনের অংশ বানানো যেতে পারে যদি এটা প্রতিনিয়ত হতে থাকে, যদি আমরা প্রতিনিয়ত অনুভব করতে পারি। দিন শেষে আমাদের টার্গেট, আমাদের উপলব্ধি, আমাদের অনুভূতি তো একটাই, যেন মানসিক শান্তি খুঁজে পাই, যেন একটু সুখে থাকতে পারি, যেন সমস্যা থেকে নিজের দূরত্ব বাড়াতে পারি। কিন্তু জীবনের বাস্তবতা তো এটাই যে সমস্যাকে নিজের জীবনের অংশ ভাবাটা প্রয়োজন, কারণ সমস্যা মৃত্যুর আগে পর্যন্ত তোমার সঙ্গ দেবে। সমস্যা থেকে আমরা কেউ বাঁচতে পারি না, সমস্যাকে নিজের জীবনের অংশ ভাবতে হবে, কারণ মৃত্যুর আগে পর্যন্ত তোমার জীবনের সমস্যা থেকে যাবে। যত হাসি মুখে তুমি সমাধান করবে তত দ্রুত সমাধান হয়ে যাবে। জীবন একটা ইসিজির গ্রাফের মতো, এখানে কোনো জিনিসের সমাপ্তি হলে অন্য জিনিসের সূচনা ঘটে। তো সমস্যা আসবে, সমাধান হবে, আবার সমস্যা আসবে, সমাধান হবে। সমস্যা সমাধানের মাধ্যমে জীবনে সুখ পাবে, খুশি হবে, আনন্দ পাবে, মানসিক শান্তি পাবে, আবার নতুন কোনো সমস্যার আবির্ভাব হবে। এটাই এমনভাবেই চলতে থাকবে যতদিন তুমি জীবিত থাকবে, যতদিন ইসিজির গ্রাফটা ওঠানামা করবে, যতদিন জীবনের গ্রাফটা ওঠানামা করবে, ততদিন এই পৃথিবীবাসী তোমাকে জীবিত বলে মনে করবে। আর এমনটাই হয়ে থাকে যদি জীবনে সমস্যা না থাকে তাহলে সেই মানুষকে মৃত বলে ঘোষণা করা হয়ে থাকে। কারণ সমস্যা ছাড়া জীবন হয় না। মানুষ হয়তোবা সমস্যা চায় না, কিন্তু সমস্যা ছাড়া জীবন চলে না। আর সমস্যার মধ্যেই সমাধান থাকে। প্রত্যেকটা সমস্যাই তার সাথে নতুন কোনো সমাধান নিয়ে আসে।